লক্ষ্মীপুরে ফিতা কেটে ও ফুলের শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয়েছে দরজা গ্যালারী শোরুম। পরে বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যা জেলা শহরের বাগবাড়ি ফার্নিচার ওয়ার্ল্ড সংলগ্ন নতুন আঙ্গিকে উদ্বোধন করা হয় দরজা গ্যালারী শোরুম। দরজা গ্যালারির স্বত্বাধিকারী মোহাম্মদ হারুন রশিদের নিমন্ত্রণে উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা জামাতের আমির রুহুল আমিন মাস্টার, লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মোহাম্মদ আবদুল্লাহ, লক্ষ্মীপুর বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, জেলা যুব দলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন ও জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। আপনার বাসা বাড়ির জন্য পছন্দের কাঠের দরজা, পাল্লা ও প্লাস্টিকের দরজা এই শোরুমে পাওয়া যাবে। আধুনিক ও দৃষ্টিনন্দন ডিজাইনের এসব দরজা, পাল্লা। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।